প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে ব্যক্তিটি বিগত আওয়ামীলীগ সরকারের কড়া সমালোচনা করেছিলেন, সেই ব্যক্তিটির চোখে মুখে আজ চরম হতাশার কথা শোনা যাচ্ছে। সম্প্রতি জনপ্রিয় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার ইউটিউব চ্যানেল মানচিত্রের এক আলোচনায় ডক্টর রেজা কিবরিয়া বলেন, তিনি বলেন, প্রফেসর ইউনূস ও তার দলকে দেখে আর আশা নেই বলে মন্তব্য করেছেন এই অর্থনীতিবিদ। তিনি বলেন, আমি ১৬ বছরে শেখ হাসিনার আমলে হতাশ হইনি। সবসময় মনে করেছি এ দেশটা উঠে আসবে এবং একদিন এশিয়ার কমপক্ষে প্রথম সারি দেশের মধ্যে বাংলাদেশ দাঁড়াবে। মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো, অন্তত মালয়েশিয়া থাইল্যান্ডের মতো হবে, এমন দৃশ্যটি আমি দেখতাম। আমি এটা ভেবেছি, এখন আমি এই আশাটাও ছেড়ে দিয়েছি। প্রফেসর ইউনূস তার দলকে দেখে আমার আর আশা নেই। প্রিয় দর্শক, অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া আরও বলেন, যদি অন্য একটা সরকার ক্ষমতা আসে তারা ছোটোখাটো উন্নতি করতে পারে, কিন্তু বড় ধরনের যে উন্নতি আমরা দেখতে চাই, আমরা ধনী এবং উন্নত বাংলাদেশ দেখতে চাই, সেটা আর হবে না। প্রিয় দর্শক, অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়ার যে মন্তব্য, সেই মন্তব্যটি হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড এবং তার দেশ পরিচালনায় চরম ব্যর্থতার একটি মাইলফলক হিসেবে ডক্টর রেজা কিবরিয়ার মন্তব্য ফুটে উঠেছে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টসের প্রত্যাশায় এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।